আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। যারা দ্রুত আরবিতে কথা বলতে চায় তারা আমাদের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন এন্ড লাইক এন্ড সাবস্ক্রাইব করুন। চলুন দেরি করা যায় না, শুরু করা যায় ভিডিও। আগামীকাল হিসাব করব, তার আরবি অর্থ হবে বুকরা সউই হিসাব। বুকরা সউই হিসাব। বুকরা মানে আগামীকাল, সউ মানে করব, হিসাব মানে হিসাব। তাহলে আমরা শিখলাম বুকরা সউই হিসাব। সে জানে না, তার আরবি অর্থ হবে হুয়া মাফি মালুম।
এখানে হুয়া মানে সে, মালুম মানে জানে না। তাহলে আমরা শিখলাম
হুয়া মাফি মালুম।
তোমার খাওয়া লাগবে, তার আরবি অর্থ হবে ইনতা ইসেবকা আকিল। এখানে ইনতা মানে তোমার, এবকা মানে লাগবে, আকিল মানে খাওয়া।
কিন্তু তুমি কি বলো, এর আরবি অর্থ হবে লেকিন ইনতা ইস কালাম। লেকিন ইনতা ইস কালাম। এখানে লেকিন মানে কিন্তু, ইনতা মানে তুমি, ইস মানে কি, কালাম মানে বলা। সে লোক ভালো না, তার আরবি অর্থ হবে হুয়া নফর মাফি কয়েস। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, মাফি মানে না, কয়েস মানে ভালো। তাহলে আমরা শিখলাম হুয়া নফর মাফি কয়েস। মনে হয় সে লোকটি বাটপার, তার আরবি অর্থ হবে মুমকিন আদা নফর হারামি। মুমকিন আদা নফর হারামি। এখানে মুমকিন মানে মনে হয়, নফর মানে লোক, হারামি মানে বাটপার। তাহলে আমরা শিখলাম মুমকিন আদা নফর হারামি। পরে এখানে এসো বলো, তার আরবি অর্থ হবে বাদেন হেনা ইজি কাল্লাম। এখানে বাদেন মানে পরে, হেনা মানে এখানে, ইজি মানে এসো, কাল্লাম মানে বলা। তাহলে আমরা শিখলাম বাদেন হেনা ইজি কাল্লাম। সে কি বলে, তার আরবি অর্থ হবে হুয়া ইসকাল্লাম। হুয়া ইসকাল্লাম। হুয়া মানে সে, ইস মানে কি, কালাম মানে বলা। তাহলে আমরা শিখলাম হুয়া ইসকাল্লাম।